Computer Bangla Class এর পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা এমএস অফিস এক্সেলে জাস্ট এই রিভিউ ট্যাবের মধ্যে এসে protect sheet এটার কি কাজ, এটা কিভাবে ব্যবহার করতে হয় পুরো বিষয়টি আজ আমরা এই ভিডিওর মধ্যে দিয়ে ডিটেলসে শিখবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন, কেননা এই চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করা হয়, প্রতিদিন ভিডিও আসে, আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। চলুন দেরি না করে আজ আমরা খুব সহজেই protect sheet এটা কিভাবে ব্যবহার করতে হয়, কখন ব্যবহার করতে হয় খুব সহজেই শিখে ফেলি। প্রথমে দেখুন এখানে আমি একটা এক্সেল শীট ওপেন করেছি এবং এই এক্সেল শিটের মধ্যে কিছু ডেটা আমি এখানে লিখে রেখেছি, কেমন? তো এখন বিষয় হলো যে আমি তো কম্পিউটার যখন লগ আউট করে দেবো, হতেই পারে আপনি যে অফিসে কাজ করছেন আপনার সিস্টেমে অন্য কেউ আবার লগ ইন করে, মানে যদি আপনার হয়তো ডিউটি হয়ে গেল, আপনার ডিউটির পরে অন্য কেউ ডিউটিতে এলো, তো আপনার সিস্টেম ওপেন করলো, ওপেন করার পর আপনার কিছু সেভ করে রাখা ডেটা সে হতেই পারে হয়তো চেঞ্জ করে দিচ্ছে, বা হতে পারে যে আপনার ডেটাগুলোকে আপনি আর খুঁজে পাচ্ছেন না। তো সেই ক্ষেত্রে আপনি চাইলে এই protect sheet এটাকে ইউজ করতে পারেন। তো ডিটেলসের ব্যবহার আমরা শিখব। তো তার জন্য আমরা জাস্ট protect sheet এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে একটা টিক মার্ক রয়েছে, protect worksheet and contents for locked cell, মানে প্রোটেক্ট এই শিটের মধ্যে সমস্ত ডেটাকে যদি আপনি লক করতে চান এবং যে কন্টেন্টগুলো রয়েছে সেগুলোকে, মানে যে টেক্সটগুলো রয়েছে সেগুলোকে লক করতে চান, তাহলে অবশ্যই এটাকে আপনি টিক দিয়ে দেবেন। এগুলো আনটিক যদি থাকে এটাকে অবশ্যই আপনি টিক দিয়ে দেবেন। এরপর দেখুন এখানে বলছে allow all user of this worksheet, মানে আপনি এই শিটের মধ্যে কোন কোন বিষয়টাকে অ্যালাউ করতে চাইছেন, মানে যে কেউ আপনার সিস্টেম ওপেন করার পর সেগুলোকে চাইলে সে চেঞ্জ করতে পারবে। এখানে সেগুলোকে আপনি চাইলে অ্যালাউ করতে পারেন। অ্যালাউ কীভাবে করবেন? জাস্ট সেগুলোকে আপনি টিক দিয়ে দেবেন। যেমন ধরুন আমি এখানে অ্যালাউ করছি, জাস্ট আমি এক্সাম্পল আপনাদের দেখাচ্ছি, তারপর আমি আবার অ্যালাউ not allow করেও দেখাবো। আমি এখানে যেমন অ্যালাউ করে দিচ্ছি, যেমন এখানে দেখুন ডিলিট কলাম, এটাকে টিক দিয়ে দিলাম, মানে যে কেউ এসে আমার সিস্টেম ওপেন করার পর এখান থেকে কোনো কলাম চাইলে সে ডিলিট করতে পারে, এটা আমি তাকে পারমিশন দিলাম, তার জন্য আমি এখানে টিক দিয়ে দিলাম। একইভাবে দেখুন এখানে ডিলিট রো, আমি এটাকেও টিক দিয়ে দিলাম, যে কেউ ডিলিট রো ডিলিট করে দিতে পারে, ঠিক আছে। একইভাবে দেখুন এখান থেকে চাইলে আপনি আরও, যেমন এখানে রয়েছে format cell, format row, insert row, মানে নতুন করে রো অ্যাড করা, নতুন করে কলাম অ্যাড করা চাইলে কেউ করতে পারে, তার জন্য ইনসার্ট রো আপনার, তারপর আবার ইনসার্ট হাইপার লিঙ্ক বা ইনসার্ট কলাম, এগুলোকে চাইলে আপনি অ্যালাউ করতে পারেন। যেগুলোকে অ্যালাউ করবেন সেগুলোকে অবশ্যই টিক দিয়ে দেবেন, কেমন? বেশ, এরপর আমি এগুলোকে অ্যালাউ করার পর, আর এই দুটো অবশ্যই টিক থাকবে, এগুলোকে আমি অ্যালাউ করে দিলাম। এরপর আমি এখানে দেখুন বলছে পাসওয়ার্ড টু আনপ্রোটেক্ট শিট, মানে ভবিষ্যতে আবার আনপ্রোটেক্ট করার জন্য একটা পাসওয়ার্ড সেট করুন, সেই পাসওয়ার্ডটি আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। যেমন জাস্ট এক্সাম্পল আমি এখানে পাসওয়ার্ড দিচ্ছি ওয়ান টু থ্রি, এরপরে আর এখানে কিছু করার নেই। এরপর আমি এখানে ওকে বাটনে ক্লিক করব।
এরপরে বলছে re enter password to proceed, মানে আপনাকে আবার নতুন মানে ওই একই পাসওয়ার্ড রি এন্টার করতে হবে। আমি দিয়ে দিলাম ওয়ান টু থ্রি, একই পাসওয়ার্ড আবার রি এন্টার করলাম। এরপর ওকে বাটনে ক্লিক করব। আমার এখানে কিন্তু সঙ্গে সঙ্গে দেখুন এগুলো সব হাইড হয়ে গেছে, কেমন? আবার হোম বাটনে চলে যাচ্ছি, হোম ট্যাবের মধ্যে দেখুন এগুলো সব কিন্তু হাইড হয়ে গেছে, মানে এই সিটটা কিন্তু এখন প্রোটেক্ট হয়ে গেছে, সুরক্ষিত হয়ে গেছে। কি করে বুঝবেন? আপনি এখানে কোনো কিছু ডেটা চেঞ্জ করতে চান, দেখুন হবে না। এই যে এরকম একটা মাইক্রোসফট এক্সেল এরকম একটা উইন্ডো কিন্তু নোটিফিকেশান আপনার ওপেন হয়ে যাবে। এটাকে ওকে করে দিন, আপনি যেখানেই লিখতে যাবেন আর কিন্তু লেখা হবে না, এটা কিন্তু প্রোটেক্ট হয়ে গেছে। এবার আমি যেগুলোকে অ্যালাউ করেছিলাম সেগুলো কিভাবে বুঝবেন যে আমি কোনগুলো অ্যালাউ করেছিলাম? দেখুন আমি যখন এখানে ক্লিক করে এই কলামটাকে আমি যদি চাই যে ডিলিট করব তো ডিলিট করতে পারি। রাইট বাটনে ক্লিক করলাম, দেখুন ডিলিট করতে পারি, ইনসার্ট করতে পারি, ক্লিয়ার কন্টেন্টস করতে পারি, কপি কাট এগুলো করতে পারি, এগুলোকে আমি অ্যালাউ করে রেখেছি। একইভাবে চাইলে এটাকেও আমি চাইলে এইভাবে কিন্তু ইনসার্ট ডিলিট এগুলোকে করতে পারি। আবার একইভাবে আমি নতুন করে কলাম আর নতুন করে রো আমি কিন্তু চাইলে এখান থেকে ইনসার্টও করতে পারি। এই যে ইনসার্ট করলাম, নতুন করে একটা কলাম নিয়ে নিলাম, রো নিয়ে নিলাম, এইভাবে আপনি এগুলোকে করতে পারেন, যেহেতু অ্যালাউ করে রেখেছি আমি সেই জন্য। তো এখন বিষয় হলো যে আমি যদি চাই এগুলোকে আমি not allow করতে পারি, তার জন্য কি করতে হবে, আবার আমাকে একইভাবে রিভিউ ট্যাবের মধ্যে চলে যেতে হবে। যাওয়ার পর দেখুন এখানে তখন protect sheet লেখা ছিল, এখন আনপ্রোটেক্ট শিট লেখা আছে। তো এই আনপ্রোটেক্ট শিট এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো পাসওয়ার্ডটা এখানে আপনাকে পুনরায় দিতে হবে। আমি দিলাম ওয়ান টু থ্রি, যে পাসওয়ার্ডটি দিয়েছিলাম অবশ্যই মনে রাখবেন। এরপরে ওকে বাটনে ক্লিক করবেন। তো দেখুন এখন কিন্তু এগুলো সব যেগুলো হাইড হয়ে গিয়েছিল হোম ট্যাবের মধ্যে যাচ্ছি, দেখুন সব কিন্তু আবার অ্যাভেলেবেল হয়ে গেছে, আনহাইড হয়ে গেছে, যেহেতু আমি এটা প্রোটেক্ট শিটটাকে আনপ্রোটেক্ট করে দিয়েছি। তো এরপর রিভিউ ট্যাবের মধ্যে যাব, যাওয়ার পর দেখুন একইভাবে protect sheet, এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর একইভাবে এরকম উইন্ডো ওপেন হয়ে যাবে। এরপরে আমি আর কলাম রো অ্যাডও করতে দেবো না, বা আমি চাইলে এগুলোকে ডিলিট কেউ এসে করুক সেটাও চাইবো না। তার জন্য আমি কি করব, যেগুলো টিক দিয়েছিলাম সেগুলোকে আনটিক করে দেবো। Delete row, delete column, insert row, insert column, এগুলোকে আমি অ্যালাউ করেছিলাম, তার জন্য টিক দিয়েছিলাম। এখন আমি আনটিক করলাম, মানে এগুলোকে আমি আর অ্যালাউ করছি না, কেউ আর নতুন করে রো বা কলাম অ্যাড করতে পারবে না, বা একই সঙ্গে রো কলাম ডিলিটও করতে পারবে না, তার জন্য এগুলোকে আনটিক করে দিলাম। এরপর আমি এখানে পাসওয়ার্ড সেট করছি ওয়ান টু থ্রি। আবার একইভাবে ওকে বাটনে ক্লিক করে রি এন্টার দেবো পাসওয়ার্ড ওয়ান টু থ্রি। এরপর আমি এখানে ওকে বাটনে ক্লিক করব। এবার দেখুন আমি যখন এখান থেকে কোনো ডেটা চেঞ্জ করতে যাব এটা তো হবেই না, তার সঙ্গে যদি কেউ চায় যে এখানে ক্লিক করে রাইট বাটনে ক্লিক করে এখান থেকে ডিলিট করে দেবে, দেখুন এখানে ডিলিট করার কোনো অপশান নেই, ইনসার্ট ডিলিট এগুলো কিন্তু হাইড হয়ে গেছে, কেউ আর করতে পারবে না। হোম বাটনে চলে যান, এখানে এগুলো সব কিন্তু হাইড হয়ে গেছে। এখান থেকে আপনি আর নতুন করে কলাম অ্যাডও করতে পারবেন না, বা নতুন করে কলাম বা রো ডিলিটও করতে পারবেন না, ঠিক আছে। তো এইভাবে প্রোটেক্ট বা আনপ্রোটেক্ট করতে হয় সিট, এবং প্রোটেক্ট করে এইভাবে সিটকে আপনি সুরক্ষিত রাখতে পারেন। আপনার সিস্টেম ওপেন করার পর কেউ কিন্তু সেই পাসওয়ার্ড যতক্ষণ না সে পাচ্ছে ততক্ষণ কিন্তু এই সিটটাকে আর সে আনপ্রোটেক্ট বা চেঞ্জেস কিছু করতে পারবে না। আপনি পুনরায় সিস্টেম ওপেন করার পর এখান থেকে আনপ্রোটেক্ট সিটে গিয়ে পাসওয়ার্ড তো আপনার মনেই আছে, সেই পাসওয়ার্ডটি আপনি দিয়ে দিন, ওকে বাটনে ক্লিক করে দিন।
সঙ্গে সঙ্গে আনপ্রোটেক্ট হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন যে protect sheet কীভাবে ব্যবহার করতে হয়। পরবর্তীকালে আমরা আরও অনেক ভিডিও নিয়ে আসছি, সেখানে প্রোটেক্ট ওয়ার্কবুক, শেয়ার ওয়ার্কবুক এগুলো শিখব। তাই চ্যানেলটির সাথে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন প্রতিদিন প্রতিটি ভিডিও। এই চ্যানেলে প্রতিদিন ভিডিও আসে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।